বন্ধুরা, এই গাছগুলো আগে ছিল এই রকম, এখন দেখুন পাতা কম, শুধু কুড়ি দেখা যাচ্ছে। বন্ধুরা, যারা যারা গাঁদা চাষ করেছেন এই রকম গাছের গ্রোথ হচ্ছে না, গাছ ঝাঁকড়া করতে পারছেন না, কোন খাবার দিয়ে গাছকে ভালো পরিমাণে গ্রোথ নিয়ে আনবে, এছাড়াও প্রচুর পরিমাণে ফুল পেতে গাঁদা গাছে কোন কোন খাবার দিবেন, পরিচর্যাগুলো নিয়ে থাকবেন, এই বিষয়ে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে আপনাদের গাছে ঠিকঠাক মতো পরিচর্যা নিতে পারবেন। যেহেতু আমি থ্রি জি কাটিংয়ের সময় ডিএপি দিয়েছিলাম, তাই এখন দিচ্ছি না, আপনারা না দিয়ে থাকলে দিয়ে দিবেন। এখন আমি ওই গাঁদা চারাগুলি একটা জৈব সার প্রয়োগ করব। জৈব সারটা কি আপনাদেরকে বলে দিচ্ছি। ওটা হচ্ছে হাড়কুচি এবং সরিষা খোল দুটোকে একসাথে মিক্সড করা আছে। ওই জৈব সার প্রতিটা চারা গাছের গোড়ায় আমি এক থেকে দুই চামচ করে দিয়ে দিচ্ছি। যেহেতু গাছগুলো আমার পনেরো থেকে কুড়ি দিন হয়ে গেল লাগানোর পর থেকে, সেই জন্য আমি এই সারটা প্রয়োগ করছি গাছে গ্রোথ এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য। এরপর ওই গাঁদা গাছগুলি একটি তরল জৈব সার প্রয়োগ করব। আপনারা দেখে নিন, ওই তরল জৈব সারটি হলো গাঁদা চারার কমপ্লেন, যেটা আপনাদেরকে থাম্বনেলে বলে দেয়া হয়েছে। এই গাঁদা গাছের কমপ্লেন কিভাবে আপনারা নিজ বাসা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন সেই বিষয়েও আপনাদেরকে দেখিয়ে দেব। কমপ্লেনে সমস্ত রকমের ভিটামিন বা প্রোটিন থাকে, সেই রকম এই খাবারটির মধ্যেও ভিটামিন এবং প্রোটিন বা জিঙ্ক থাকবে। সেই জন্য আমি নতুন গাঁদা চারা এবং পুরাতন গাঁদা চারাগুলি দিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে প্রতিটা গাঁদা চারার গোড়ার মাটির উপর দিয়ে দিবেন এই তরল জৈব সারটি।
পনেরো দিন অন্তর ব্যবহার করতে পারলে গাছের পক্ষে খুবই ভালো হবে এবং দ্বিগুণ তাড়াতাড়ি বেড়ে উঠবে, গাছ ঝাঁকড়া হবে, ফুল শুকিয়ে যাবে না, ফুলের সাইজ বড় হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটা আমি প্লাস্টিকের ধামার মধ্যে যে দুধের মতো বা দইয়ের মতো যেটা ভাসছে, আমি একটা কাঠির সাহায্যে নাড়াচ্ছি, ওইটা হচ্ছে ভাতের মাড়। আমাদের বাড়িতে যে সকল ভাত রান্না করা হয় তার যে মাড় বেরিয়ে আসে, ওই মাড় অনেকেই ফেলে দেয়, অনেকেই গৃহপালিত পশুদেরকে খেতে দেয়। ওই মাড় আপনারা সংগ্রহ করে রাখবেন দুই থেকে তিন দিন, তারপরে এইরকম একটুকু চাপ চাপ হয়ে যাবে দেখতে। ওটায় এক চামচ পরিমাণ ম্যাঙ্গোজেব পাউডার মিশিয়ে নেবেন, নিয়ে এইভাবে কাঠির সাহায্যে ভালো করে মিক্স করে নেবেন নাড়িয়ে। ম্যাঙ্গোজেব পাউডার দেওয়ার কারণ হচ্ছে ওই তরল জৈব সারটা যখন আমি গাঁদা চারায় গোড়ায় প্রয়োগ করব, ওই জৈব সারে যাতে ফাঙ্গাস লেগে চারা গাছ নষ্ট না হয়ে যায়। এরপর গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার জন্য এবং ফুলের পরিমাণ আরও বেশি পাওয়ার জন্য আর একটা ঔষধ আমি স্প্রে করছি। এইটা হচ্ছে এনপিকে উনিশ উনিশ, যেটা দেখতে গোলাপি কালার রঙের মতো। আপনারাও এনপিকে উনিশ উনিশ এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম নিয়ে ভালো করে মিক্সড করে দুপুরের দিকে স্প্রে করে দিবেন গাছের পাতার উপর এবং যে কুড়িগুলো আসছে তার উপর। তাহলে আপনাদের গাছের পাতা কুড়ি দুটোই শুকিয়ে যাবে না। আমি ওষুধটা একটা পাত্রে নিয়ে ওই জলটাকে ভালো করে নেড়ে মিক্সড করে আমার যে হ্যান্ড স্প্রে আছে ওই বোতলটার মধ্যে ভরাই করে নিচ্ছি। আপনাদের হ্যান্ড স্প্রে যদি না থাকে বাজার থেকে কিনে নেবেন, কুড়ি থেকে তিরিশ টাকা দাম নেবে। তাহলে আপনাদের চারা গাছের ওষুধ দেওয়ার কোনো অসুবিধে হবে না।
আমার এখন কমপ্লিট হয়ে গেছে। আমি ওই স্প্রেটা ভালো করে বোতলের মধ্যে টাইটভাবে এঁটে নিচ্ছি। নেওয়ার পর একটুকু ঝাঁকিয়ে নেব, যাতে জলের সাথে ওই ঔষধটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপরে দেখুন আমি চারা গাছের উপর স্প্রে করছি। আপনারা নতুন অথবা পুরাতন চারা দুই রকম গাছের উপরই স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আপনার গাছের পাতা হলুদ হবে না এবং ফুল শুকাবে না। আমার এই পদ্ধতি আর টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে একটা সাপোর্ট করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। গার্ডেন সম্পর্কে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।